আজকে আমার ছোট ভাই এই প্রচন্ড গরমে নিজের হাতে মাঠা তৈরি করবে, তো তার জন্য এখানে লেবু নিয়েছে।
লেও তুমি লেও লেবু একটা।
তারপরে এখানে দেখেন আমার ছোট বোন দই করে রেখেছিল ফ্রিজে, সেই দই নিয়েছি এখানে চার কাপ, সেভেন আপ নিয়েছি এক লিটার, এখানে বিট লবণ নিয়েছি।
বিট লবণ।
উপকরণগুলো দেখিয়ে দিলাম। এখন প্রস্তুত প্রণালী আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করছে। এই যে এখানে লেবু রস নেওয়া হচ্ছে একটি জারে। এখন লেবু রস নেওয়া হয়ে গেছে। এখন লেবু রসের উপরে দইগুলো সব ঢেলে দিচ্ছি। বিট লবণ দেওয়া হচ্ছে, পরিমাণ মতন দাও। হুম, সেভেন আপ ঢালা হয়ে গেছে। দইগুলো একটু ভালো করে ফেটে নেওয়া হয়েছিল। পাঁচ মিনিট সময় নিয়ে আপনারা খুব ভালো করে ফেটে নেবেন। চার কাপে হয় নাই, আরও একটা কাপ ঢেলে দিলাম। আমার তৈরি হয়ে গেছে মাডা। এখন ঢালার পালা এবং খাওয়ার পালা। নিজ হাতে অল্প সময়ে স্বাস্থ্যকর পরিবেশে তৈরি হয়ে গেল মাডা।